চা তো আমরা অনেকেই পছন্দ করি। বৃষ্টির দিনে কিংবা শীতে চা ছাড়া যেন আমাদের চলেই না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার আজকের রেসিপি ক্যারামেলের ভুনা চা। এই চা যারা একবার খাবে তাদের কাছে কিন্তু অন্য কোনো চা আর ভালো লাগবে না। প্রিয় দর্শক, চলুন দেখে নেই ভুনা চায়ের এই রেসিপি। এই চাটি তৈরির জন্যে আমি এখানে কিছু মশলা নিয়েছি। এখানে হাফ চা চামচ মৌরি নিয়েছি, নিয়েছি দুটি সাদা এলাচ, এক টুকরো আদা, এক টুকরো দারুচিনি আর তিনটি লবঙ্গ। এবার এই মশলাগুলো আমি একটু থেতো করে নিয়েছি যেন মশলার সুঘ্রাণটা সহজেই বের হয়ে আসে। এই চায়ে মৌরি বা বড় জিরাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। চায়ে এই মৌরিটা দিলে চা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আমি আজকে দু কাপ চা তৈরি করব আর দু কাপ চায়ের জন্য যতটুকু মশলা লাগবে আমি ততটুকুই নিয়েছি। আপনারা যদি একটু বাড়িয়ে বা একটু কমিয়ে করেন তাহলে মশলাটা সেই অনুসারেই দিয়ে নেবেন। দু কাপ চায়ের জন্য আমি এখানে তিন চা চামচ চিনি নিয়েছি। কেউ যদি চায়ে চিনি বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে চিনি আরেক চামচ বাড়িয়ে দিবেন, আবার একটু কম খেতে পছন্দ করলে সেক্ষেত্রে এক চামচ কমিয়ে দিবেন। তো দু কাপ চায়ের জন্য তিন চা চামচ চিনি একদম পারফেক্ট। দু কাপ চায়ে তিন চা চামচ চিনি দিলে চায়ের মিষ্টি খুব বেশিও হবে না, আবার খুব কমও হবে না। চিনিটা গলে যখন এরকম ক্যারামেল হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব দুই চা চামচ চা পাতা। চা পাতাটা দিয়ে চিনির এই ক্যারামেলের সাথে একটু কষিয়ে নিব। এভাবে একটু কষিয়ে নিলে চায়ের কালারটা খুবই সুন্দর হয় আর চাটা খেতেও দারুণ লাগে। আমি যে চামচ দিয়ে চিনি দিয়েছি সেই চামচ দিয়েই আমি এখানে দু চা চামচ চা পাতা দিয়েছি। দু কাপ চায়ের জন্য কিন্তু দু চা চামচ চা পাতাই দিতে হবে। আর এই সময় কিন্তু অবশ্যই চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে। চিনির সাথে চা পাতাটা একটুখানি কষিয়ে নেওয়ার পর আমি যে কাপে চা খাবো সেই কাপ দিয়েই এক কাপ আর আধা কাপ থেকে একটু বেশি পানি দিয়ে দিব। আমি এই কাপের মাপ অনুযায়ী আজকে চাটা বানাবো, তাই এই কাপে মাপ দিয়েই পানিটা দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পর চা পাতার সাথে নেড়ে চেড়ে একটু জাল করে নিব। এ সময় যদি ক্যারামেল আর চা পাতা পাত্রের গায়ে লেগে থাকে তাহলে কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ পানিটা গরম হলে এগুলো এমনিতেই উঠে যাবে। চায়ের পানিটা যখন বলক চলে আসবে তখন আমাদের থেতো করে রাখা মশলাটা দিয়ে দিব। মশলা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে আমরা এগুলো জাল করে নিব। এবার আমি একটি বড় চামচ দিয়ে চাটাকে এভাবে নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। চাটা নাকি যতই জাল হয় ততই নাকি চায়ের টেস্ট ভালো হয়, তাই অনবরত নেড়ে চেড়ে আমরা মাঝারি আঁচে চাটা কিছুক্ষণ জাল করে নিব। চাটা কিন্তু ভালো করে ফুটে গেছে আর সুন্দরও একটা কালার এসেছে। এ সময় দেখবেন চা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন মশলার। এবার এখানে দিয়ে দিব হাফ কাপ থেকে একটু বেশি গরুর দুধ। তো প্রিয় দর্শক, এই মাপটাই কিন্তু মনে রাখবেন, দু কাপ চায়ের জন্য আমি যে পরিমাণ পানি দিয়েছি আর যে পরিমাণ দুধ দিয়েছি তা কিন্তু একদম ঠিক আছে। দুধ দেওয়ার পরও ভালো করে নেড়ে চেড়ে চাটাকে আমরা ভালো করে জাল করে নিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে চাটা আমরা অনবরত নেড়ে চেড়ে জাল করে নিব। এভাবে নেড়ে চেড়ে চাটা জাল করার আরেকটা সুবিধা হচ্ছে চাটা উতলিয়ে হাঁড়ির বাইরে চাটা পড়ে যাবে না। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু চায়ের সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমাদের চাটা পুরোপুরি রেডি। চাটা এখন আমরা কাপের মধ্যে ছেঁকে নিব। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার এখানে দু কাপ চাই হয়েছে, একটুও বেঁচে নেই। তো আপনারা যে কাপে চা খাবেন সে কাপেই মেপে পানি আর দুধের পরিমাণটা দিবেন, তাহলে দেখবেন খুব সুন্দর দু কাপ চা হবে। এ চায়ের যেমন হয়েছে কালার তেমন গ্রান, আর খেতেও হয়েছে দারুণ। তো বাসায় সবাই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।